কেমন হবে যদি বাজেটের মধ্যে আপনি দারুণ সব বাচ্চাদের শীতের কালেকশন পেয়ে যান? এই শীতে যারা বেবিদের জন্য উইন্টার কালেকশন খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। So don't skip this video if you want to know more details. So hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে এসেছি কিডস মলে, আর এই কিডস মল শোরুমের লোকেশন হচ্ছে চৌচল্লিশ রামবাবু রোড, নতুন বাজার। তো চলুন আজকে কিডস মল শোরুমে যাওয়া যাক অ্যান্ড এক্সপ্লোর করা যাক তাদের দারুণ সব উইন্টার কালেকশন নিয়ে। শুরুতেই আমি আপনাদেরকে গার্লস সেকশনের গার্লস উইন্টার কালেকশনগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনাদের লিটারেলি মাথা নষ্ট হয়ে যাবে। আরে ধুর, আমিও যে কি বলি আর না বলি, মাথা নষ্ট হলে কিনবেন কি করে? মাথা নষ্ট হওয়ার দরকার নেই, জাস্ট ভিডিওটা দেখে যান আমি কি কি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। কিডস মল শোরুমের এই দারুণ সব এক্সপোর্ট উইন্টার কালেকশনগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র তিনশো টাকা থেকে, আর তার উপর তাদের শোরুমে নেই এক্সট্রা কোনো ভ্যাট। সো সব মিলিয়ে কিন্তু এইখান থেকে আপনার উইন্টারের শপিং হবে ভরপুর। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা সবাই জানেন যে ইরবাজের বেশিরভাগ ড্রেস আমি কিডস মল থেকে নিয়ে থাকি। বেশিরভাগ বললে ভুল হবে, রিসেন্ট তাকে যা ড্রেস পরাই সবই হচ্ছে কিডস মল থেকে, কারণ তাদের কালেকশন এবং কাপড় কোয়ালিটি দুটোই আমার কাছে বেশ ভালো লাগে। ইরবাজের সাইজ অনুযায়ী এখানে এত দারুণ দারুণ কালেকশন আমি পাই যে আমার অন্য কোনো শোরুমে যেতেই হয় না। ছেলেদের ড্রেস তো যেমন তেমন, মেয়েদের ড্রেসগুলো এত সুন্দর, মানে মেয়ে বেবিদের ড্রেসগুলো এত কিউট কেন হয় ভাই? এইখানে আসলে আমি আসলে আফসোস করতে থাকি কেন আমার একটা মেয়ে বেবি হলো না, এত সুন্দর সুন্দর মেয়ে বেবির কালেকশন। যাই হোক, আমি কিন্তু একটু একটু করে আপনাদেরকে অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি। এর বাহিরেও আপনারা এখানে হিউজ কালেকশন পাবেন, কারণ সব কিছু একটা ভিডিওতে দেখানো পসিবল না, এর আগেও বলেছি। আর এই হ্যাভি উইন্টার কালেকশনগুলোর প্রাইস রেঞ্জ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এইগুলো লিটারেলি চারশো, পাঁচশো, ছয়শো টাকার মধ্যে। আর এই শোরুমে কিন্তু আপনি মেয়ে বেবি, ছেলে বেবির দুইটাই রামপার কালেকশনও পাবেন। অ্যান্ড এছাড়াও আপনি জিন্স, গ্যাবার্ডিন, মানে এক্সপোর্ট কোয়ালিটির লেগিংস, প্যান্ট, টি শার্ট সব পাবেন। নিউবর্ন বেবিদের শুজও পেয়ে যাবেন এখানে। তবে সব কিছুর মাঝে আমার এই কালেকশনটা বেশি ভালো লেগেছে। একটু ভারী শীতের জন্য এই ড্রেসগুলো একদম ফ্রক সিস্টেম, মানে শীতও কভার হবে, ফ্যাশনও বজায় থাকবে। অ্যান্ড প্রতিটা ডিজাইনের উপরে কিন্তু তিনটা চারটা করে কালার আছে, আমি জাস্ট দুইটা একটা করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এছাড়াও কিন্তু জিন্স কালেকশনও পাবেন, যেমন ডেনিম, অ্যান্ড এই ডেনিমের মধ্যে অনেক ডিজাইন আছে, ফ্রক সিস্টেমও আছে। সো যার যেটা পছন্দ হবে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটও নিতে পারেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে বয়েজ সেকশনে নিয়ে যাই। বয়েজ সেকশনের কালেকশনগুলো দেখার আগে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানান তো কে কোথা থেকে আজকের এই ব্লগটা দেখছেন, এবং ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও আমার পেজটা ফলো করেনি, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তো ছেলেদের কালেকশনগুলো দেখানোর চেয়ে আমি বেশি খুঁজেছি ইরবাজের জন্য, তো যার কারণে হয়তো বা ওইভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমার ইন্টেনশন ছিল ইরবাজের জন্য আমি কোনটা নিব। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে এসে আমার কষ্ট করে ইরবাজের জন্য ড্রেস খুঁজতে হয় না, বেশিরভাগ সময় হচ্ছে এই কিডস মলের ওনার রাজন ভাইয়াই ইরবাজের ড্রেসগুলো চুজ করে দেয় এবং ভাইয়া খুব পারফেক্টলি আমার ছেলের সাইজটা বুঝতে পারে, যেটা আমিও বুঝতে পারি না। তো এই উইন্টারে কিন্তু অনেক অনেক কালেকশন চলে এসেছে কিডস মলে, আপনারা দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। সো যেহেতু এক্সট্রা কোনো ভ্যাট নেই এবং প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে অ্যান্ড এক্সপোর্ট কোয়ালিটির সব উইন্টার কালেকশন, সো আপনারা চলে যান কিডস মলে এবং ভরপুর শপিং করে ফেলেন। এই স্লিভলেস উইন্টার কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে টি শার্টের সাথে এইগুলো পরালে বেশ স্মার্ট লাগবে বাচ্চাদের। তবে ইরবাজ যেহেতু শুকনা, আমি অনেক কিছু চিন্তাভাবনা করেই ইরবাজের ড্রেস কিনি। হালকা শীতে পরার জন্য এই টি শার্টগুলো বেস্ট হতে পারে, খুব সুন্দর ফুল স্লিভের মধ্যে অনেক প্রিন্ট, অনেক সাইজ আছে। তো এই ছিল কিডস মলের কালেকশন নিয়ে আজকের ছোট্ট একটা ব্লগ। অলরেডি আমি শপিং করে ফেলেছি, যদিও এগুলো ভাইয়া সিলেক্ট করে দিয়েছে। তো ইরবাজের জন্য আমার তো শপিং শেষ, আপনারাও চলে আসেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।